Hey guys, welcome back to my channel. আজকে আমি অনেক দিন পরে আবার নতুন ব্লগ নিয়ে এলাম তোমাদের সাথে। সরি ফর that কি লাস্ট 4 দিন ধরে আমি কোনো রকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, because আমরা ইউকেতে এসে বাড়ি ভাড়া নিয়েছি নতুন, এবং তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে আমরা শিফট হয়েছি কিনা, নতুন বাড়িটা কীরকম দেখতে চাও। সো আজকের ভিডিওতে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। নতুন বাড়িতে এলেই তো হয় না, দেখবে নতুন বাড়িতে এসে শিফট করতে বাচ্চাকে নিয়ে অনেক ডিফিকাল্টিজ আসে, অনেক কিছু কেনাকাটি থাকে, তো সারাদিন এত কাজ থাকে যে আমি আর ব্লগ শ্যুট করার সেভাবে সময় পাইনি। সেজন্য 4 দিন ধরে আমি কোনো ব্লগ পোস্ট করতে পারিনি। আজকে থেকে আমি আবার আশা করছি তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করব। সো আজকের ব্লগে সারাদিন তোমরা থাকো, আমার বাড়িটা কীরকম আজকের ব্লগের এন্ডে তোমাদেরকে দেখাবো এবং সারাদিন কি কি করছি সেটাও তোমাদেরকে দেখাবো। সো চলো আজকের ব্লগটা শুরু করছি। এবং আজকের ব্লগে অবশ্যই আমি তোমাদেরকে জানাবো যে আমার বাড়ির লোকেশনটা কীরকম এবং বাড়িটার রেন্ট কত, এটাও তোমরা অনেকে আমাকে জানতে চেয়েছিলে। তো আমি আজকের ব্লগে সেটাও তোমাদেরকে জানাবো যে এই বাড়ির রেন্ট কত এবং এই এরিয়াটা কীরকম। এরা বউকে নিয়ে বসে আছে। Good morning, good morning, good morning everyone. আজকে
বাবা
আজকে সানডে সকাল। আজকে আমরা ভালো একটা জিনিস রান্না করছি সানডে। এখানে আজকে অর্পণ মাটন রান্না করছে, মাটন না ল্যাম্ব অ্যাকচুয়ালি, এখানে তো মাটন বলতে ল্যাম্বটাই বেশি পাওয়া যায়। তো ল্যাম্ব রান্না করছে স্পেশাল। অনেকদিন পর অর্পণের হাতের খাবার খাবো, ও খুবই ভালো লাগে আমার। আগে ইন্ডিয়াতে হর সানডেতে অর্পণ রান্না করতো মাটন। এই যে এসে গেছেন আমার কন্যা। তো আজকে সারাদিন ব্লগে থাকো আমাদের সাথে, আমরা দেখাচ্ছি কি কি হচ্ছে। এই যে মাটন ম্যারিনেট করে রাখা আছে, এবার অর্পণ এটাকে রান্না করবে। এর মধ্যে এখন স্যালাডও বানানো হচ্ছে। আজকে মাটন স্যালাড আর ভাত। আহা হা, কি সুন্দর লেটুস পাতাগুলো দেখলে কি ভালো লাগে।
এখানকার লেবুগুলো এত বড় যে একটা লেবু কিনলে 2-3 দিন ধরে চলে। দারুণ স্যালাড হয়েছে আজকে। আহা হা, কি দারুণ গন্ধ আসছে। অর্পণ বানিয়েছে মাটন আজকে, তো এখন আমি বেড়ে নিয়ে যাচ্ছি খাবার। এই আমাদের আজকে লাঞ্চের প্রিপারেশন সব রেডি, টেবিলে সব চলে এসেছে, মাটন, ভাত অ্যান্ড স্যালাড। এবার আমরা খাবো এখানে। এই হলো আমাদের এন্ট্রান্স। এখানে দেখো সমস্ত ফ্ল্যাটের নাম্বার দিয়ে দিয়ে কলিং অপশান দেওয়া রয়েছে। যদি নিচে কেউ আসে তো এখান থেকে আমাদের নাম্বারে কল করলে, মানে ফ্ল্যাট নাম্বারে কল করলে আমরা উপরে জানতে পারবো যে কেউ এসছে, তখন ডোর ওপেন করে দেবো। এই ডোরটা লক থাকে, সো আমি ভিডিও করছি বলে এখন ডোরটা অন করে রেখেছি। এরপর আমাদের ঘর হচ্ছে ফার্স্ট ফ্লোরে, তো সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে উঠে যেতে হবে। উঠে ফার্স্ট এখানেই ডান দিকে এই 84 নাম্বার, এটা হলো আমাদের ঘর। সো 84-এ ঢুকে এখান থেকে সোজা একটা প্যাসেজ রয়েছে, প্যাসেজ থেকে বাঁ দিকে এই হলো আমাদের ডাইনিং স্পেস অ্যান্ড হল। এখানে সোফা, টিভি ক্যাবিনেট, ডাইনিং সব কিছুই এখানে ছিল। এটা ফার্নিশ একটা অ্যাপার্টমেন্ট, আমরা ফার্নিশ ফ্ল্যাট নিয়েছি যাতে এখানে এসে সব কিছু নতুন করে আবার কিনতে না হয় এখনই। এরপর এটা হলো কিচেন। কিচেনে এখানে ডিশওয়াশার, ওভেন কাম কিচেনের gas hob, fridge, freezer and washing machine, micro oven সব কিছুই রয়েছে। এবং সব থেকে ভালো ব্যাপার হলো এখানে আলো বাতাসটাও খুবই ভালো। আজকে ওয়েদার ভালোই রয়েছে খুব, আর ঘরে আলো বাতাস খুব ভালো আসে। দেখো ন্যাচারাল লাইটে তুলেছি ভিডিও, কোনো লাইট ছাড়া, কতটা ভালো আছে। এরপর সোজা এখান থেকে গেলে এটা হচ্ছে আমাদের বাথরুম। এখানে বাথটবেই স্নান করতে হয়, সো বাথটবওয়ালা বাথরুম রয়েছে এটা। আর এটা হলো আমার বাচ্চার রুম। এখানে অর্পণ ওয়ার্ক ফ্রম হোমের সেট আপও করতে পারবে। আমরা 4 দিন হলো সবে এখানে এসেছি, সব কিছু সেট আপ এখনও করা হয়নি, আস্তে আস্তে করছি। তো এই খাট, এখানে ডাবল ডেকার খাট রয়েছে, ওপরেরটা চাইলে খুলেও দেওয়া যেতে পারে, নিচেরটাতেই আমার মেয়ে শোয়ে আপাতত মাঝে মাঝে, দুটো ইউজ হয় না, বাট অপশান রয়েছে দুটো খাটের। আর অনেকটা স্পেসও রয়েছে, ওয়াল ফিটেড একটা এখানে ওয়ার্ড্রোব রয়েছে। এটার মধ্যে অনেক স্পেস রয়েছে, বাচ্চার জিনিস এবং আমাদের জিনিস রাখার জন্য খুব ভালোভাবে স্পেস রয়েছে। আর এটা হলো আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমেও সমস্ত ফার্নিচার, খাট, ওয়ার্ড্রোব সব কিছুই এখানে ছিল।
আজকে এখানেও দেখো ঘরে প্রত্যেকটাতেই কত ভালো আলো আসে, জানলাগুলো বড় বড় দেওয়া রয়েছে এবং সবথেকে বড় কথা খুব এনাফ স্টোরেজ দেওয়া রয়েছে। এখানে একটা এক্সট্রা ওয়ার্ড্রপ দেওয়া রয়েছে এবং এটা ওয়াল ফিটের একটা ওয়ার্ড্রপ দেওয়া রয়েছে। প্রত্যেকটা জায়গায় ঘরেই প্রচুর স্পেস রয়েছে জিনিস রাখার জন্য এবং ফার্নিচারও খুব ভালো সব কিছুই রয়েছে, কাঠের উডেন ফার্নিচার। সো ভালোই একদিক থেকে বাড়িটা আমাদের। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমাকে যে আমরা বাড়িতে শিফট করেছি কি না বা কীরকম আমাদের বাড়িটা, তো তাই আজকে আমি তোমাদের সাথে ভিডিওটা বানিয়ে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। কেমন লাগলো আমাদেরকে জানিও। আমরা 4 দিন হলো সবে এসেছি, তাই সেট আপ করে এখনও সব কিছু রেডি করতে পারিনি, আস্তে আস্তে সব কিছু করছি, কারণ বাচ্চা নিয়ে এই দেশে এরকম মানে হেল্পার হিসেবে কাউকে পাওয়াও যায় না, তো নিজেরাই আস্তে আস্তে সেট আপ করছি। এবং আমরা কিভাবে মুভ করেছিলাম সেটারও কিছু কিছু ক্লিপিংস তোমাদেরকে শেয়ার করছি। দেখো এখানে মুভ ইন করার জন্য সবসময় লোক পাওয়া যায় না, যদিও আমরা খুব কাছাকাছি একটা এয়ারবিএনবিতে ছিলাম, সেই জন্য সেখান থেকে আমাদের আসতে খুব একটা অসুবিধে হয়নি। আমরা এয়ারবিএনবি থেকে নিজেরা একা একাই শিফট করেছি। তোমাদেরকে কিছু কিছু ক্লিপিংস দেখালে তোমরা বুঝতে পারবে। এখানে আমরা সমস্ত সমস্ত জিনিস আস্তে আস্তে যেগুলো আমাদের লাগছে, একটা বাড়িতে থাকতে গেলে অনেক জিনিস লাগে, তোমরা আশা করি জানবে। তো সেই সমস্ত জিনিস আমরা নিজেরাই কিনে আনছি একে একে। সো প্রতিদিন যতটুকু সময় পাচ্ছি, অর্পণের অফিস থাকে, অফিসের পর বা আমি বাচ্চাকে নিয়ে যতটুকু সময় পাই করে ঘরের কাজ সব শেষ করে তারপর যাই শপিং করতে। তো আস্তে আস্তে কিনে আনছি। তো আশা করি আমরা সব কিছু সেট আপ করে উঠতে পারবো এবং পরে আমাদের বাড়িটা কীরকম হবে নতুন সব কিছু জিনিস আসার পরে সেটাও তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আমার ব্লগগুলো তোমরা ফলো করো, অবশ্যই জানতে পারবে, দেখতে পারবে আস্তে আস্তে আমরা কী কী শপিং করছি, কী কী জিনিস নতুন নতুন কিনে আনছি। সো আপাতত এখানে নতুন নতুন যে জিনিসগুলো এনেছি সেগুলো আরেকবার দেখাই। যেরকম এখানে বাড়ি ছিল, বাট এখানে ডুভেট লাগে শোয়ার জন্য, বালিশ লাগে, এগুলো নতুন কেনা হয়েছে। এখানে এরকম ম্যাট লাগে ওয়াল চান করার জন্য, বাথটাব ইউজ করলে তার এরকম হ্যাঙ্গারে পর্দা টাইপের জিনিস লাগাতে হয়, সেসব লাগে। দুটো ঘরেই এরকম ফিটেড বেডশিট আমাদেরকে কিনতে হয়েছে, ডুভেট কিনতে হয়েছে। প্লাস যদিও বা ফার্নিশ ফ্ল্যাট হওয়ার জন্য খুব বেশি জিনিস কিনতে হয়নি, তবে রান্নার সমস্ত কিছু নিজেদেরকেই কিনে আনতে হয়েছে। রান্নার সমস্ত কন্টেনার, রান্নার কোটো বাটা জিনিসপত্র, বাড়িতে অনেক কিছুই লাগে, সো সবই কিনতে হয়েছে আমাদেরকে। আমরা আস্তে আস্তে কিনেছি, অনেক কিছুই আছে আরও ভেতরে, সেগুলো পরে তোমাদেরকে দেখাবো। এসব ওয়াটার কেটলি ফেটলি সব কিছুই কিনেছি। আমি আমার আনপ্যাকিংয়ের ভিডিও একটা দেখাবো তোমাদের শেয়ার করে, সেখানে দেখবে আমরা কী কী কিনেছি।
আরও একটা প্রশ্ন তোমরা করেছিলে যে আমাদের বাড়ি ভাড়ার রেন্টটা কত। তো ইন্ডিয়ান মানিতে এই বাড়িটার রেন্ট হলো 1,70,000-এর কাছাকাছি। তো তার থেকে বেশি, কারণ এখানে electric bill, gas bill and water bill সব কিছু আলাদা পেমেন্ট করতে হয়। এখানে বাড়িটারই ভাড়া শুধু 1,70,000, মানে 1700 পাউন্ড হচ্ছে এই বাড়িটার ভাড়া। আর এটা যেটা অনেকটাই বেশি, এটা বেশি হওয়ার কারণ হচ্ছে এই লোকেশানটা খুব প্রাইম লোকেশান। আমরা লন্ডনেই রয়েছি এবং খুব প্রাইম লোকেশান। আমার বাড়ি থেকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে এখানে টিউব স্টেশন রয়েছে, বাস স্টপ বাড়ির সামনেই রয়েছে, দেখতেই পাবে। এরকম মেন রোডের ওপরে বাড়ি আমার। মেন রোড থেকে এখানে সামনেই বাস স্টপ রয়েছে, এখান থেকেই বাস যায়, গাড়ি যায়, সব কিছু। এবং বাচ্চাদের স্কুল সব কিছু এখানে কাছে। আমাদের শপিং সেন্টার যেখান থেকে আমরা জিনিসপত্র কিনি রোজ, সেগুলোও খুবই কাছে এখানে। সো আর এয়ারপোর্ট হচ্ছে সব থেকে কাছে এখান থেকে। হিথ্রো এয়ারপোর্ট, যেখান থেকে ইন্ডিয়া যাওয়ার জন্য বা সব জায়গায় যাওয়ার জন্য প্লেন যায়, তো সেটা আমার এখান থেকে যাতায়াত করা খুবই কাছে। তো এই সমস্ত কারণে এই জায়গাটা খুব প্রাইম, এই জন্য এখানে বাড়ির ডিমান্ডও খুব বেশি। বাড়িটা আমরা খুব লাকিলি চটজলদি পেয়ে গেছি, বাট এটার ভাড়াটা এই জন্যই অনেকটা বেশি। আমরা চাইলে একটু দূরের দিক পুরোনো বাড়িও নিতে পারতাম, যেখানে হয়তো ভাড়াটা অনেকটা কম হতো, বাট সেই বাড়িটা থেকে সব কিছু দূরে দূরে হতো, বা স্কুল দূরে, অর্পণের অফিস যাওয়া অসুবিধা হতো, টিউব স্টেশন দূরে হতো, হাঁটতে হতো অনেক বেশি। এখানেও হাঁটতে হয়, বাট সেখানে আরও অনেক বেশি হাঁটতে হতো, শপিং সেন্টার অনেক দূরে হতো। তো এখানে এই জন্য সব কিছু খুব কাছাকাছি হওয়ার জন্য আমরা এখানেই এখন আপাতত নিয়েছি, কারণ বাচ্চা নিয়ে সব কিছু কাছে না হলে খুব অসুবিধে, নতুন জায়গায় এসেছি আমরা। তো আপাতত এই ভাড়াটা এখানে বেশি হলেও আমরা খুব ভালো কমফোর্টেবলভাবে এখানে থাকতে পারছি। আপাতত কোনো অসুবিধে হয়নি, নতুন জায়গায় এসেছি, আশা করি সব ভালোভাবে হবে। এবং তোমাদের সাথে ব্লগে আমি ডেলি শেয়ার করতে থাকবো যে কীরকম সব কিছু হচ্ছে এখানে। আজকে সানডের বিকেলবেলায় আমরা যাচ্ছি একটা পার্কে ঘুরতে। এটা আমাদের বাড়ির সামনের পার্ক। বাড়ির এরিয়াটা কীরকম সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো এই সুযোগে। এখানটায় দেখো চারদিকে কত গ্রিনারি, আর আশেপাশে সবকিছুই খুব অ্যাভেলেবেল রয়েছে। এইটা আমাদের ঘর থেকেই দেখা যাচ্ছিল। এটা একটা ক্যাফে, ক্যাফেটার সুন্দর ভিউ দেখো আজকে। এটার পিছনেই আছে আমাদের বাস স্টপ, সেখান থেকে বাস যায়। দেখো এখনই একটা বাস যাবে এখান থেকে, দেখতে পাবে তোমরা। এই যে এখান থেকেই একদম বাস ছাড়ে। আর টিউব স্টেশনও বাড়ি থেকে 2 মিনিট জাস্ট হাঁটলেই পড়ে। শপিং সেন্টারও বাড়ির থেকে 5 মিনিট হাঁটা পথে পড়ে।
এসে গেছি আমরা পার্কে। দেখো বাড়ির সামনে কতটা খোলা জায়গা, কতটা বড় পার্ক, যেখানে আহানা চাইলে দৌড়ে বেড়াতে পারে। সব রকম খেলার জায়গাও রয়েছে, কত রকম অ্যাক্টিভিটিসের জায়গাও রয়েছে। দেখো, just look at the view, কি দারুণ। দেখো সমস্ত কিছু অ্যাক্টিভিটিস রয়েছে পার্কটাতে, এবং বাচ্চাকে চাইলেই ছেড়ে দিয়ে খেলার জন্য প্রচুর স্পেস। কত লোক খেলতে এসেছে আজকে। ওয়েদার অ্যান্ড স্কাইটা জাস্ট দেখো কি দারুণ। হ্যাঁ, তাহলে আহানাকে একটা সাইকেল কিনে দিতে হবে এখানে। চ যাবো, ভেতরে যাবো, চ।
ওদিকে যাও তুমি, কাছে আছে, চলো।
আবার এদিক দিয়ে।
এটা ধরো, এটা ধরো।
বাবা, চল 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 চল।
বাবা কই?
নিয়ে বল একটা নিয়ে এলে হতো,
হুম,
ওই বাড়িতে একটা যেটা বড় বলটা আছে, ওই বলটা কোথায় গেল?
আছে দরজার পেছনে। কাকুই পিজিয়ান, কত পিজিয়ান বাবা। This is the Lambton Park.
চ চ।
<laughs> ওরে বাবা রে, উড়ে গেল উড়ে গেল উড়ে গেল উড়ে গেল। চ চ চ, ওই দে পাখি সামনে সামনে। আয় আয় আয়, ওই দেখ কত পাখি বাবা। পালাই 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 পালাই, পালাচ্ছে পিজিয়ান, পালাচ্ছে পিজিয়ান, পালাচ্ছে, ধরতে পারে না। না দাদা, এত ভালো লাগে যখন মেয়ে এসে এখানে এত খুশি হয়, তো খুবই ভালো লাগে আমার। বল দেখে যখন যাচ্ছে। মারো মারো বলকে মারো, কিক কিক কিক। খেলো খেলো খেলো, রাখো মাটিতে রাখো। Put it on the field. Yes. And kick like this. No, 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 no. এই দেখ ভেতরে অনেকগুলো আছে, দেখ ওই দেখ ওই দেখ অনেক অনেক আছে দেখ।
দাদা দাদা পিজিয়ন, এই দেখ কত পিজিয়ন, দেখ কত পিজিয়ন। ও মাই গড, দেখো rainbow. We are so lucky কি রেনবো উঠে গেছে আজকে। We are so so lucky আজকে আহানা রেনবো দেখতে পেলো ফার্স্ট টাইম। ইন্ডিয়াতে একবার দেখেছিল, বাট আজকে খুব ভালোভাবে দেখতে পেয়েছে। এখন চলে গেছে অনেকটা। Full place.
Climate চেঞ্জের যুগে আমি নেচার দেখতে পাই।
নেচার দেখতে। সন্ধে 7টার সময় সূর্যি মামা উঠেছে দেখ। তোমাদেরকে বলেছিলাম না এয়ারপোর্ট কাছে, তো দেখো এইটুকু সময়ের মধ্যে কতগুলো প্লেন গেল। এইদিকে এয়ারপোর্ট, ওখানে গিয়ে ল্যান্ডিং হবে।
এখানে নামতে নেই খালি পায়ে।
আসতে চাইছে বাবু এদিকে।
চলো বাড়ি যাই baby।
You and me belong together.
Bye bye Ahana, bye bye. So everyone, এই ছিল আমাদের সারাদিনের আজকের ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগলো। এরপরে এখানে এখন বাজছে হচ্ছে 7টা, বাট দিনের আলো রয়েছে বলে তোমাদের মনে হবে না, বাট এখানে 7টা বেজে গেছে। এখন বাড়ি যাব, রান্না করব, খাবো দাবো আর জলদি শুয়ে পড়বো। এখানে আমরা জলদি শুয়ে পড়ি, আর কিছু আজকে নতুনত্ব নেই লাইফে করার মতো। আজকে লেজি সানডে কাটিয়েছি আমরা। সো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কমেন্ট বক্সে জানিও, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। Thanks for watching, bye bye.